সকাল 2025 সকাল সকাল চলে আসলাম আপনাদের পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিও দেখানোর জন্য। আজ 19 তারিখ, রোজ শুক্রবার। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে ক্রেতা বিক্রেতা দুইজনই হাজির হয়েছে। এখানে মাছ ক্রেতা মাছ নিলাম ধরতেছে, আড়তদার নিলাম দেখতেছে। আপনারা দেখুন সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের শুরুতেই গ্লাস কাপ মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কিনা দেখাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে দেখুন 2.5 কেজি রুই মাছ 170 থেকে 75 টাকা কেজি নিলাম উঠেছে। 2.5 কেজি রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখুন এখানে আপনাদের রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। এক একটা রুই মাছের ওজন 1 থেকে 1 কেজি 200 গ্রাম, 240 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। আপনাদের সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি। একটা সিলভারের ওজন 2 কেজি, বেচা কিনা হচ্ছে 170 টাকা কেজি। আপনাদের দেখাচ্ছি এখানে রুই মাছ 235 টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। এখানে খাসির মাংস করে সিগারেট করে মাছ বেচা কিনা হয়। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন। আপনারা দেখুন এখানে 2.5 কেজি তেলাপিয়া মাছ বেচা কিনা দেখাচ্ছি। সর্বনিম্ন আজকের বাজার মূল্য 145 থেকে 150 টাকা কেজি। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কিনা দেখাচ্ছি। গাইজ, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান। আপনারা দেখুন এখানে গ্লাস কাপ মাছ নিলাম হচ্ছে 200 টাকা কেজি। গ্লাস কাপ মাছ 200 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের গ্লাস কাপ মাছ বেচা কিনা দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে রুই মাছ, সিলভার মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে সিগারেট করে ক্রেতা ডেকে আনে নিলাম ধরা হয়েছে। সবাই মিলে অকশন ধরে এখানে দর কষাকষি হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, ভালো লাগলে আপনি দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন এক একটা সিলভারের ওজন 2 থেকে 2.5 কেজি, বেচা কিনা হচ্ছে 190 টাকা কেজি। আপনাদের সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি, আরো অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। আপনারা দেখুন এখানে 1.5 কেজি ওজনের রুই মাছ 270 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। একটা ট্যাবলেটের ওজন 2 কেজি, বেচা কিনা হচ্ছে 190 টাকা কেজি। 2 কেজি ওজনের ট্যাবলেট মাছ বেচা কিনা দেখাচ্ছে। আরো অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, এখানে সবাই মিলে মাছের দর কষাকষি করে। শীতের বেলা ক্রেতা মাছ নিয়ে হাজির হয় সকাল সকাল, বিক্রেতাও এখানে হাজির হয় সকাল সকাল। এখানে যার যার গন্তব্য স্থানে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে মাছ কিনে নিয়ে চলে যায়। সুপ্রিয় দর্শক বন্ধু, ভালো লাগলে কমেন্ট করুন। আপনারা দেখুন আপনাদের জ্যান্ত পাবদা মাছ বেচা কিনা দেখাচ্ছি। পাবদা 260 থেকে 70 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের পাবদা মাছ বেচা কিনা দেখাচ্ছি। সকাল সকাল বিভিন্ন ধরনের মাছ আপনাদের সামনে নিলাম তুলে ধরবো। গাইজ, ভালো লাগলে আপনিও দেখুন, অন্য কেউ দেখাচ্ছি। আপনারা দেখুন একটা সিলভারের ওজন 2 থেকে 2.5 কেজি 170 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি। বড় বড় মাছ এখানে অক্সিজেনের ট্যাঙ্কিতে করে এনে সিপারেট করে বেচা হয়। আপনারা দেখুন, 170 টাকা কেজি নিলাম উঠেছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একটা কাতল মাছের ওজন 3 কেজি, বেচা কিনা হচ্ছে 320 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে চাষের কই মাছ আছে, 200 টাকা কেজি কই মাছের নিলাম উঠেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের দেশাল পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি, 100 টাকা কেজি দেশাল পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, 130 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, আপনাদের এই মাছ বাজারের আয়তন দেখাচ্ছি। ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্ট করেন, শেয়ার করেন।